জোড় সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়, মানে যোগ করতে হয়, সেটা শিখব। আমরা এখন একটা সংখ্যা নিব আট দুই এক সাত। এখানে দুই আর সাত আমরা প্রথমে কি করব? যোগ করব। প্রথমে কয়টা সংখ্যা নিব? দুইটা সংখ্যা। আমরা এভাবে রাব করব না। যদি আমরা খাতা এভাবে দাগ করে রাব করি তাহলে খাতাটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা কি করব? হাতে গণব। হাতে এক হাতে বিশটা কর আছে, এই করগুলো গুনবো। তাহলে প্রথমে আমাদের কয়টা নিতে হবে? দুইটা, এক দুই। তারপরে কতটা নিতে হবে? ষাটটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এখন কয়টা হইল? আমরা মোট গোনা দিব কয়টা হয়েছে। তাহলে এই তোমার হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সরি নয়টা হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কয়টা হয়েছে? নয়টা। আবার গুনবো কয়টা? আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর কয়টা নিতে বলেছে? একটা, এক। মোট কয়টা হলো? আবার হলো নয়টা। আমরা এখন আরেকটা সংখ্যা নিব, চার তিন দুই পাঁচ। এটা যোগ করব কিভাবে? প্রথমে সংখ্যা কয়টা নিব? তিনটা, এক দুই তিন। তারপর নিব কয়টা? পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। কয়টা হলো আমাদের? এখানে চারটা, এখানে চারটা, মোট কয়টা হলো? আটটা। তারপর নিব কয়টা? চারটা, এক দুই তিন চার। তারপর নিব কয়টা? দুইটা, এক দুই, চারটা আর দুইটা, এক দুই তিন চার পাঁচ ছয়। মোট হয়েছে কয়টা? ছয়টা। আমরা এভাবে যোগ অঙ্ক করতে পারি। আল্লাহ হাফেজ।